কেমন আছো বন্ধুরা গো? আজ আমি খুব খুশি, আর আজ হচ্ছে আমার মেয়ের জন্মদিন। তাই আজকে আমি সকাল সকাল ভিডিওটা শুরু করতে পারিনি, কারণ অনেক কাজ ছিল। আর তারপর আমি স্নান টান সেরে আমি এখন আজ বসিয়ে দিয়েছি দুপুরে রান্নার জন্য। উনুনের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি আর গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি ডিম আলু সেদ্ধ। তো ফাইনালি দেখো আমার ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। আর এখন তাড়াতাড়ি করে দেবো, তরকারিটি করে নেব। আর তারপর আবার বিকেলের কাজও যাচ্ছে যে অনেক আমাদের বাড়ি থেকেও আমার মা বাবা আসবে, সবাই আসবে। তো ভাবলাম আজকে তাড়াতাড়ি এক তরকারি ভাতই করে দিই। তো তারপর যে আমাদের রাত্রে যে ভাত রান্না হবে, আমাদের প্রত্যেক দিনের নিত্যদিনের যে হাঁড়িটা আছে সেটার মধ্যে তো হবে না, তো বড় হাঁড়ি লাগবে। তো এটা যেহেতু একদম পরিষ্কার আর রান্না হবে মাটির উনুনে, তার জন্য এর মধ্যে পেছন দিকে মাটি লেপে দিচ্ছিলাম। সেটা তোমরা অনেকেই জানো যে মাটি লেপে দিলে তারপর এতটা কালি বসে না, তো আমি সেটাই করছিলাম। আর আজকে আমার মা বাবা ভাই বোন সবাই আসবে, আর আমিও খুব খুশি আজ আমার মেয়ের জন্য। তা আমার থেকে তো আমার মেয়েও আর ভীষণ খুশি, কারণ এ প্রত্যেক দিন শুধু শুধু বলে happy birthday to you, happy birthday to you, আর তো কিছু বলতে পারে না। তো আজ আমি ভীষণ খুশি যেহেতু কারণ আমার মেয়ে খুশি। আর সত্যি কথা তোমাদের একটা কথা বলি, আমি আমি না ভীষণ কষ্ট করে ভিডিও আপলোড করি, কারণ আমার কোনো স্ট্যান্ড নেই, অনেক কিছু কাজ করি, আমি ক্যামেরা করতে পারি না। আর এই হচ্ছে আমার বরমশাই, তোমরা অনেকেই চেনো না, তো আস্তে আস্তে আমার ভিডিওতে তোমরা দেখবে। আজ বাড়িতে এসেছে, কারণ আমার বরমশাই বাড়িতে থাকে না। তো আমি আমার মেয়ের যে আশীর্বাদটা রেখে দিয়েছি তুলে, তো সন্ধ্যার পরে তো আমি তুলতে পারবো না। আর এই হচ্ছে আমার বর্দি ভাই, মানে আমার বরমশাইয়ের বোন, আমার ননাস। আর এখন দেখো এখানে যে রাত্রে রান্না হবে সেটা করছিল আমার বর্দি ভাই। আর এই সন্ধ্যার পরে দেখো আমার মেয়ে ভীষণ খুশি, এই যে বেলুন দিয়ে সাজাচ্ছে তা দেখে তো ভীষণ খুশি। আর আমার মা ভাই এসে পড়েছে, এই দেখো আমার ভাই বেলুন ফুলিয়ে দিচ্ছে, আর ও তো ঘরের মধ্যে এখন সাজাবে। আচ্ছা বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে গো তোমাদের? আমি জানি না তোমাদের কতটুকু ভালো লাগে, তবে আমি যতটুকু চেষ্টা করব তোমাদের ভালো লাগার লাগা সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব। আর এই দেখো আজ এখন পুরোপুরি কমপ্লিট বেলুন দিয়ে সাজাচ্ছে। আর এই দেখো আমার মাহি কতটা খুশি, ওকে দেখেই তোমরা অবশ্যই বুঝতে পারছো। আর এই হচ্ছে আমার ভাগ্নি, ও কেকটা ডেকোরেশন করছিল খুব সুন্দর করে। আর আমি আসলে অনেক ভিডিও করতে পারিনি, কারণ আমিও অনেক কাজে ব্যব ঝামেলায় আছিলাম। তো যা যা করেছে অনেকেই, আমার ভাইকে বলেছিলাম, আমার বোনকে বলেছিলাম, আমার ভাগ্নিকে বলেছিলাম, ওরা যতটুকু পেরেছে ভিডিও করেছে, আর ওটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি, কারণ আমার একা তো সব কিছু আমি করতে পারি না। এদিকে রান্না বান্না আছে, সবাই এসেছে লোকজন, তাদেরকে সাথেও কথা বলতে হয়। আর আমার মাহি দেখো পুরোপুরি তৈরি হয়ে গেছে কেক কাটার জন্য। আর ওর পিসু ওকে বসিয়ে দিচ্ছিল, আর সবাই ওকে দেখে দেখে অনেক কিছু বলছিল। আর ও তো একদম কি খুশি সেটা তো আমি বলে বোঝাতে পারবো না। আমি মানে কি বলবো তোমাদের, আমার মেয়ের খুশি দেখে আমি এত খুশি তোমাদের বলে বোঝানো আমার পক্ষে সম্ভবই না। আর ও পিপি দেখো ওকে কেকটা মোম জ্বালিয়ে দিচ্ছিল। আর জানো তো বন্ধুরা, আজ হচ্ছে আমার মেয়ের জন্মদিনে দু বছর কমপ্লিট হবে। আর যখন আমার মেয়ে এক বছর ছিল তখন আমাদের খুব ইচ্ছা ছিল যে বার্থডেটা করব, তার তখন আমরা করতে পারিনি, কারণ আমার বরমশাইয়ের ভীষণ একটা অসুখ হয়েছিল, যার জন্য আমরা বার্থডেটা করতে পারিনি। এই বছরটা মনে মনে জানো অনেকটাই কষ্ট পেয়েছিলাম, আজ মেয়ের বার্থডেটা করতে পারিনি, জন্মদিনটা পালন করতে পারিনি। তবু ঠাকুরের কাছে প্রার্থনা করেছি ভগবান যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে। আর তেমনি আমাদের মনটাও ছিল ভালো ছিল না, কারণ আমার স্বামী খুব অসুস্থ ছিল। ভগবান যে সেটাও বলেছিলাম, ঠাকুর তাড়াতাড়ি সুস্থ করে দাও, যাতে পরের বছর আমরা অবশ্যই মেয়ের জন্মদিনটা পালন করতে পারি। তো দেখো ঠাকুরের আশীর্বাদে অবশ্যই আজ এবছর জন্মদিনটা পালন করতে পারছি, তার জন্য আজ আমি এতটাই খুশি যে ভগবান আমার কথাটা শুনেছে। তাই তোমাদেরকেও আমি বলছি, তোমরাও প্লিজ একটু আশীর্বাদ করো আমার মেয়েটা যেন একটু মানুষের মতো মানুষ হতে পারে। এবছর যতটুকু করেছি, তোমরা যদি আমাকে আরেকটু সাপোর্ট আর ভালোবাসা দাও, তো অবশ্যই চেষ্টা করবো পরের বছর যেন আরেকটু বেশি কিছু করতে পারি। মেয়েটার জন্য তো তেমন বেশি কিছু পারি না, তারপরও তোমরা যদি আমাকে একটু সাহায্য করো বা তোমরা যদি একটু আশীর্বাদ করো মেয়েটাকে, অবশ্যই পারবো। আর এখন দেখো ফাইনালি বার্থডে কেক কাটা শুরু হয়ে গেছে। আর এই হচ্ছে আমার বাবা, ও বা আমার বাবা তো নাতনিকে পেয়ে আরও ভীষণ খুশি। আমার এই সামনে যে আসছে হলুদ শাড়ি পরানো, সে হচ্ছে আমার মা আর আমার শাশুড়ি মা, আমার কাকিমুনি, সবাই তারা এসেছে তার নাতনির বার্থডে, আমার মেয়ের জন্মদিন। তারা হয় দেখো সবাই এসেছে কেক কাটতে, বলো তারা কি খুশি। আসলে হচ্ছে আমার মেয়ের জন্মদিন, দেখা যাচ্ছে যেমন তাদের জন্মদিন। যাক, আমার মেয়ের সাথে তো তারাও কেক কাটতে হয়, তাই না? তা তখন তো বলবে যে আমার মেয়ে একা একা কেটে ফেলেছে, তা আমার ওদেরকে দেইনি, তা আমার মেয়েও ওদেরকে নিয়েই সব একটা কেক কাটছে। তো দেখো আমাদের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও আমার মেয়েটার জন্য, আমার জন্য না। আমি বলছি না যে আমার জন্য তোমরা আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসো, আমি জাস্ট শুধু তোমাদের বলছি আমার মেয়েটার জন্য তোমরা হয়তো একটু ভিডিওটা দেখো, একটু সাপোর্ট করো, একটু ভালোবাসো প্লিজ, আর কিছু চাই না। যাক এখন আর এইসব কথা, তো চলো সবাই মিলে বার্থডে সেলিব্রেট করি, দেখা হবে পরের ভিডিওতে।